মানুষের খেল আমি দেখেছি। তাই তারা আমাদের মনোবল ভেঙে দেওয়ার চেষ্টা করছে, হুঙ্কার দিচ্ছে। তাই পুলিশ প্রশাসনকে বলবো, আমরা আপনাদের কাছ থেকে কোনো সুযোগ চাই না, কিন্তু নিরপেক্ষভাবে থাকুন, নিরপেক্ষভাবে থাকুন। দু হাজার একুশ সালে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু আবার মুখ্যমন্ত্রী হবে। আমাদের ডায়েরিতে আমরা আপনাদের নামটা লিখে রাখছি। মুখ্যমন্ত্রী একদিন দু হাজার আঠারোর লোকেরা তারা তৃণমূলের বিরুদ্ধে আচরণ করছেন, ক্লাবের ছেলেদের মারধর করছেন, আমাদের বিরুদ্ধে মিথ্যে মামলা দিচ্ছেন। ভেবেছিলেন বোধহয় দু হাজার এগারো সালে মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসবেন না। মমতা বন্দ্যোপাধ্যায় বললেন, আমি কিন্তু পুলিশের আচরণগুলো ডায়েরিতে লিখে রাখছি। দু হাজার এগারো সালে যখন মুখ্যমন্ত্রী আবার হলেন মমতা বন্দ্যোপাধ্যায়, সেই পুলিশের লোকেরা মমতার হাত ধরে বললেন, ম্যাডাম, দিদিভাই, আমার ভুল হয়ে গেছে, দু হাজার একুশ সালে আবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হবেন, আপনাদের আচরণটা আপনারা ঠিক রাখুন, আমরা ডায়েরিতে আপনাদের নামটা লিখে রাখছি। দুষ্কৃতিকারী এখানকার প্রাক্তন বিধায়ক স্বদেশ নায়কের নেতৃত্বে তারা শিক্ষা প্রতিষ্ঠানে হামলা চালিয়েছে। তার প্রতিবাদে আজকের এখানে একটি প্রতিবাদ সভা। এই সভা যিনি সঞ্চালনা করছেন এখানকার পঞ্চায়েতের প্রধান, তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি অনুপ মাইতি। আমাদের মঞ্চে অন্যান্য দেখলে হবে না। এটা একটা তমাল ছিল এখানে, সামনে নির্বাচন, সেই নির্বাচনকে সামনে রেখে ওরা একটা পরিকল্পনা করছে। সেদিনে পুলিশের ভূমিকাটা ভালো ছিল না। অশোক নায়ক আছে গ্রাম পঞ্চায়েতের মেম্বার, পুলিশের ভূমিকা ভালো ছিল না। আমি জেলা পুলিশ সুপারকে সবটা জানিয়েছি, ঘটনাটা জানিয়েছি। আমরা চাই, কেউ কেউ হুমকি দিচ্ছেন আদর্শ নির্বাচন বিধি চালু হয়ে গেলে তাদের খেল নাকি তারা দেখাবে। আমরা অনেক নির্বাচনে লড়াই করেছি। লোকেরা স্বপ্নে কখনো ভেবেছেন সিপিএম পার্টির লোকেরা? আমি সিপিএমকে বলি, কেন ডান্ডা নিয়ে শিক্ষা প্রতিষ্ঠানে এসেছে স্বদেশ বাবুর সাথে, সিপিএম করুন না, কে বাধা দিচ্ছে? গ্রামে সিপিএম করুন, আমাদের দলের লোকেরা কেউ বাধা দেবে না। আমরা কি দশ বছরে কারোর জমিতে পতাকা পুঁতেছি, তৃণমূল পতাকা? আমরা কারোর টালির বাড়িতে লাঠি মেরেছি? না। আমরা কোন ছেলের অ্যাডমিশন আটকে দিয়েছি? কে সিপিএম করুক, কে বিজেপি করুক, কে তৃণমূল করুক, কে কংগ্রেস করুক? আমরা কন্যাশ্রী ভাতা দিয়েছি সব মানুষকে, আমরা ভাতা দিচ্ছি সব রাজনীতির ঊর্ধ্বে, আমরা তাদেরকে অর্থনৈতিকভাবে তাদেরকে পাইয়ে দেওয়ার চেষ্টা করছি। কেন সিপিএম দাঙ্গা করে স্বদেশ বাবুর কাছে যাচ্ছে? স্বদেশ বাবু জীবনে জিততে পারবে না রামনগরে, কখনোই তারা জিততে পারবে না। এখানে ভারতীয় জনতা পার্টি। অনেকেই বলেছেন নাকি পূর্ব পশ্চিম মেদিনীপুরের পঁয়ত্রিশটা শূন্য হবে, তিনি একটু হিসাবটা ভুল করেছেন, তিনি জানেন না হিসাবটা। পূর্ব পশ্চিম মেদিনীপুরে একত্রিশটা আসন আর ঝাড়গ্রামে চারটা আসন। তো অবিভক্ত মেদিনীপুর জেলায় ছিল সাঁইত্রিশটা আসন, দুটা আসন ডিলিমিটেশনে কমে গিয়েছে, পঁয়ত্রিশটা আসন, আমাদের ষোলোটা আসন, আর পশ্চিম মেদিনীপুরে পনেরোটা আসন, একত্রিশটা আসন। আমি সেই বন্ধুকে জিজ্ঞাসা করি, তৃণমূলে ছিলে, দশ বছরে পাইলট নিয়ে ঘুরেছ, গাড়ি ফুকিয়ে বাজে শুটার বাজিয়ে হেঁটেছ, চল্লিশটা পুলিশ তোমাকে পাহারা দিয়েছে, তোমাকে বিভিন্নভাবে সুযোগ সুবিধা দিয়েছে, ফেলে ফুটে তো বড় হয়েছ, অনেক জায়গায় ফ্ল্যাট কিনেছ, কাঁথিতে চারটা ফ্ল্যাট আছে, কলকাতায় পাঁচটা ফ্ল্যাট আছে, বেরোচ্ছে বেরোচ্ছে বেরোচ্ছে, মিডিয়াতে বেরোচ্ছে, মৌ জানা বলে মিডিয়াতে বেরিয়েছে, পরপর কেলেঙ্কারি বেরোচ্ছে। আপনারা খালি দেখে রাখবেন কি কি কেলেঙ্কারি বেরোচ্ছে। শুধু পঁয়ত্রিশ শূন্য। আমি তোমাকেই অনুরোধ করে বলতে পারি, তৃণমূল থেকে সর্বস্ব লুটে নিয়ে আজকে ভারতীয় জনতা পার্টির কাছে গেছো কিছু আরো বাড়তি সুবিধা নেওয়ার জন্য। নাম আমি ধরতে চাই না, তোমাকে চ্যালেঞ্জ করছি, নন্দীগ্রাম নয় দক্ষিণ কাঁথিতে দাঁড়িয়ে যদি জিততে পারো তাহলে বুঝবো তোমার অনেক ক্ষমতা আছে। কোন সিটে দাঁড়াবে আমরা দেখতে চাই। সেদিনকে র্যালি করেছিলাম, শুধু দক্ষিণ কাঁথি থেকে তিরিশ হাজার মানুষ বেরিয়ে এসে বলেছিলেন গদ্দার মীরজাফর, যারা আজকের বাংলার, যারা আজকের এই বেইমানি করেছে এই দলের সাথে, আজকের আমাদের এই পার্টির সাথে, তাদেরকে জেনে রাখুন। আমি চাই শুধু আপনাদের কাছে বিনীতভাবে আবেদন করি।
বিজেপির একটা গুন্ডা শঙ্করপুরের, আমি আগেও বলেছিলাম এখনো বলছি, স্বদেশ নায়ক শঙ্করপুরের গুন্ডা, সে এসে আমাদের কলেজে নিরীহ ছাত্রছাত্রীদের উপর আক্রমণ করেছে। এর প্রতিবাদ আমরা কিন্তু ওইভাবে দিতে জানি না, কারণ রামনগর কলেজে একটা শিক্ষা পেয়েছি, সেই শিক্ষার মান আছে। আমরা জানি না আপনি কোন কলেজে পড়েছেন, কোন নীতি আদর্শে শিক্ষিত, কোন নীতি আদর্শে বিশ্বাস করেন। নাথুরাম গোডসের নীতি এর থেকে আর বেশি কিছু হতে পারে না, যেটা আপনি সেদিন করেছেন। আপনার কয়েকজন নেতাকে দেখতে পাচ্ছি কলেজের গেটের উপর চড়ে যেতে। বিশ্বাস করুন, যে লোকটি কলেজের গেটের উপর বানরের মতো চড়ছিল, সেই লোকটা কিন্তু আমাদের এই কলেজের গ্রুপ ডির কর্মচারী। যেখান থেকে পেটের অন্ন জোটে সেই জায়গায় পা তুলেছে। এর বিচার কিন্তু আগামী দিনে আপনারাই করবেন। তাই বেশি কিছু বলতে চাই না। আগামীকাল একটা সভা দেখেছিলাম, মীরজাফরের সভা। বলা হয়েছিল শঙ্করপুরের গুন্ডার তপন মাইতি নাকি আমাদেরকে নিউটনের তৃতীয় গতিসূত্র দিয়েছে। আমি প্রশাসনকে অনুরোধ করব, আপনাদের কাছে অভিযোগ করেছে, আপনারা আমাদের চার পাঁচ জনের নামে কেস করেছেন। আপনি যদি জানতে চান কারা কার উপরে আক্রমণ করেছিল, তাহলে সেই একবার মিটিং এর নেতৃত্বের মুখে যে কথাটা ছিল সেটা শুনে নিতে পারেন। কারা কারা এই রাম ও পটকা পাল্টেছে, চরিত্র পাল্টায়নি, সেটা রামনগরের মানুষ জানে। আগামী বিধানসভা নির্বাচনে দু হাজার একুশ সালে তার জবাব দিয়ে দেবে বাদ্য ঘরের মধ্যে, সেটা ভাবার দরকার নেই, স্বদেশ নায়ককে নিয়ে ভাবার দরকার নেই। আমি বলতে চাই, যিনি বলছিলেন নিউটনের তৃতীয় গতি সূত্র সম্পর্কে, আমি সায়েন্সের ছাত্র নয়, তবুও বলি, যদি আপনার ক্ষমতা থাকে কোনোদিন এই কলেজ গেটে আসবেন, আপনাকে তৃতীয় গতি সূত্র শিখিয়ে দেওয়ার দায়িত্বটা আমাদের। তাই আর বেশি কিছু বলবো না।
পেতেছি শয্যা শিশিরে কী বা ভয়। ওই সব ওই যে যারা সমুদ্র কিনারে ফিনারে গুন্ডাগর্দি করে, মোরাম চুরি করে, বালি চুরি করে, পাথর চুরি করে, হা বা এসব চুরি করে, ওদের ভয়ে আমি ভীত নই। ওরা তো বলেছিল ডেডলাইন বেঁধে দিয়েছিল, আমার মাকে ফোন করে বলেছিল যে পাঁচটার বাইরে আপনি বেরোবেন। আমি পাঁচটার বাইরে মিটিংও করছি। সেদিনকে আমাকে এরা সব এসেছিলো, মহিদুল টহিদুল এসেছিলো, বলে অনুপদা তোমাকে ছেড়ে দিয়ে আসতাম। আমি কলেজ মোড় থেকে হেঁটে গেছি, ওরা দেখেছে। এখনও বলছি কোন জায়গা, ওই যে তিনটা অনু, ওর তিনজন অনুপ চক্রবর্তী, তপন মাইতি, স্বদেশ নায়ক, যারা নাকি মুখ্যমন্ত্রীর সমতুল্য বলে তাদের এক নেতা দাবি করে, আমি তাদেরকে এই আপনাদের সংবাদ মাধ্যমের মধ্যে বলছি, কালকে শঙ্করপুর গেছিলাম, ওদেরকে আবার কবে কোন জায়গা কোন মাঠ বলে দিতে বলবেন, আমি সেখানে যাব। মৃত্যু ভয়ে আমরা ভীত নই, আমরা সাধারণ মানুষের কাজ করতে এসেছি।
বন্দে মাতরম, বন্দে মাতরম।
আর একটা কথা বলি, আর একটা কথা বলি, কর্মসূচি ছিল, মানুষ আমাদেরকে বলেছিল যে গত তেইশ তারিখ যেটা আমাদের বিধায়ক সাহেব বললেন, আপনারা জানেন যে বিভিন্ন জায়গা থেকে গুন্ডা বাহিনী নিয়ে এসে আর রামনগর কলেজে গেটে আক্রমণ শুরু করে, কিন্তু সাধারণ মানুষ সেই আক্রমণ মেনে নিতে পারেনি, তাই তারা মাঠে নেমেছিলেন। মাঠে নেমে তাদেরকে অনেকটা পিছিয়ে দিয়েছিলেন, কিন্তু ওরা যখন গুলি চালায় তখন মানুষ পিছু হটেছে। পিছু হটে আমরা এইটাই বলতে চাই যে সেই, এবং শুধু তাই নয়, কলেজ মোড়ে এসে সাধারণ মানুষের দোকানদার দোকানকে ভাঙা হয়েছে, আমাদের দিগম্বর দাসের বাড়ি ভাঙচুর করা হয়েছে। আজকে তো দেখলেন আমাদের তৃণমূল কংগ্রেস শুধু রামনগরেরই মানুষ মিছিল দেখলেন, আমরা কিন্তু কারোর উপরে কোনো রকম আঘাত করিনি। আমরা যখন যানবাহনকে সুষ্ঠুভাবে বের করে দিয়েছি, সমস্তভাবে স্বাধীনভাবে মানুষকে চলতে দিয়েছি। তো সেই গুন্ডা বাহিনী, সেই হারমাত, সেই জল্লাদ যারা এক পার্টির পতাকাকে বিক্রি করে আর এক পার্টিতে নাম লেখায়, আবার দেখবেন কোনোদিন বিজেপি কেন্দ্রে তো রাজ্যে তো কোনোদিন আসবে না, আবার কেন্দ্র থেকে যখন চলে যাবেন দেখবেন বিজেপির পতাকা আবার বিক্রি করে দেবে ওই ওই লোকেরা। তারা এই এলাকায় এসে অশান্তি করার চেষ্টা করেছিল, তার বিরুদ্ধে আজকে প্রতিবাদ এবং ধিক্কার মিছিল হলো এবং মানুষ সংকল্প নিয়েছে, মানুষ প্রতিবাদ করেছে। আমাদের সমস্ত নেতৃত্বরা, পালদুই আমার বিশ্বজিৎ মহিদুল শতদল থেকে শুরু করে আমাদের সবাই, আমি নাম ধরলে অসংখ্য আমার তৃণমূল যুব কংগ্রেস, আমাদের নাসিম থেকে শুরু করে অঞ্জনা আতল থেকে শুরু করে বহু আমার নেতৃত্বরা আছে, তারা স্বতঃস্ফূর্তভাবে এই মানব প্রতিবাদ করেছে। এই প্রতিবাদ আমরা ইঞ্চিতে ইঞ্চিতে বুঝিয়ে দেবো আগামী দিনে যে কলেজ মোড়ে সন্ত্রাস করতে হলে তার কীভাবে জবাব দেওয়া হয়। এবং আপনাদের জ্ঞাতার্থে একটা বলি, এক বিশাল মাপের নেতা, তিনি নাকি মুখ্যমন্ত্রী হবেন বলে বলছেন, তিনি বলছেন আমাদের স্বদেশ নায়কই যথেষ্ট মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য। আবার পরে বলছেন বকলে গেছে, বকলে পাগল হয়ে গেছে। আবার কিছুক্ষণ পরে বলছে পরশুদিন কলেজ মোড়ে দেপালে একটা সভা হয়েছিল, তাতে আমার স্বদেশ নায়ক তপন মাইতি, অনুপ চক্রবর্তীরা জবাব দিয়েছে। তাহলে অনুপ মাইতি, মইদুল, মইদুলের নেতৃত্বে, আমাদের নেতৃত্বে, বিশ্বজিতের নেতৃত্বে, নাসিম সবার নেতৃত্বে যারা ছিল তারা কি শুভেন্দুবাবুর উপরে নাকি? তিনি বললেন তো যে স্বদেশ নায়ক মুখ্যমন্ত্রীর সমান, আর সেই স্বদেশ নায়ককে কলেজ মোড়কে সামলাতে আসতে হলো। তাহলে আমি কি বলতে চাই, আপনার কি বলবো? এর চাইতে লজ্জা বকলে গেছে, মাথা খারাপ হয়ে গেছে, পাগল হয়েছে, সিঁড়ি থেকে ঝিটকে পড়ে যাচ্ছে।
আগামী দিনে আপনাদের অবস্থান কি? আজকে তো মঞ্চ থেকে ঘোষণা করা হলো ছাত্রদের নিয়ে আপনারা রামনগরে অবস্থান বিক্ষোভ করবেন।
না না, ছাত্রদেরকে আক্রমণ আমরা মানবো না, ছাত্ররা মানবে না। যখন দেখেছেন, যখন হিন্দু মুসলিমের দাঙ্গা হয়েছিল তখন ছাত্ররা পথে নেমেছিল, আর ছাত্ররা পথে নেমে, ছাত্র সমাজ পথে নেমে সমস্ত দুরাচার, অবিচার, অত্যাচার, অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ালে পৃথিবীর কোনো শক্তি নেই ছাত্র সমাজকে আটকাতে। তাই রামনগর কলেজের উপর আক্রমণ হয়েছে, ছাত্রছাত্রীদেরকে বাটাম পেটা হয়েছে, তার বিরুদ্ধে ছাত্র সমাজ যেরকম, সাধারণ মানুষ তেমন, মহিলা তৃণমূল কংগ্রেস, খেটে খাওয়া মেহনতি মানুষ, সমস্ত স্তরের মানুষ আজকে প্রতিবাদে গর্জে উঠেছে। দেখবেন আগামী দিনে এই লাল সন্ত্রাস আর গেরুয়া সন্ত্রাসের বিরুদ্ধে মানুষ কীভাবে গণতান্ত্রিকভাবে আন্দোলন করে তাদের মুখের উপর জবাব দেয়, দেখবেন সেটা প্রমাণ পেয়ে যাবেন আগামী দিনে।
দাদার অনুগামীর সময় গোটাটা অ্যারেঞ্জমেন্ট করেছিল, আবার বিজেপির সময় হয়তো অ্যারেঞ্জমেন্ট করছেন, শুধু সশরীরে মিছিলে হাঁটছে না। তবে মনটা এখানে কিছুটা দ্বিচারিতা করছে, যেহেতু মিউনিসিপ্যালিটির অ্যাডমিনিস্ট্রেটর আছেন কন্টাই পৌরসভার, ওই দ্বিচারিতা আমরা ধরে ফেলেছি, সরকারও ধরে ফেলেছে, কয়েকদিনের মধ্যেই ও অ্যাডমিনিস্ট্রেটরটা বদল হয়ে যাবে।